অজপা জপ হল জপ সাধনার মহাপ্রসাদ। অনেকেই মনে করেন যে শ্বাসে প্রশ্বাসে জপ করাকেই বলা হয় অজপা জপ। অনেকের ধারণা তার ইষ্টমন্ত্র তিনি চলতে ফিরতে জপ করছেন, কাজের মধ্যে যখন থাকছেন তখনও জপ করছেন, এটিকেই বোধহয় বলা হয় অজপা জপ। আজকে আমরা জেনে নেব যে প্রকৃত অজপা জপ বলতে আমরা কি বুঝি। তবে প্রথমেই বলে রাখি যে এই কাজের মধ্যে থাকতে থাকতে জপ করা বা শ্বাসে শ্বাসে জপ করলেই তাকে অজপা জপ বলা হয় না। অজপা শব্দটি বিভিন্ন স্থানে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। অজপা বলতে কোথাও শুধুমাত্র শ্বাস প্রশ্বাস, অজপা বলতে কোথাও শ্বাস প্রশ্বাসের নাম জপ, আবার অজপা বলতে কোথাও শ্বাস প্রশ্বাসে হং স, অর্থাৎ শ্বাসে হং এবং প্রশ্বাসে স, এই মন্ত্র জপকে বোঝায়। আবার অজপা বলতে ওঙ্কার, গায়ত্রী ইত্যাদিও বোঝানো হয়ে থাকে। তাই অজপা বলতে সঠিক কোন জিনিসটি বোঝায় তা নিয়ে দ্বন্দ্ব দেখা যায়। তবে একটি ভাব এই যে জপ সাধন প্রয়াসযুক্ত নয়, যখন অর্থাৎ আপনা আপনি যখন জপ সাধন ঘটে তারই নাম অজপা সাধন। আরও স্পষ্ট করে বললে বলা যায়, জপ সাধন করতে করতে যখন তার চূড়ান্ত অবস্থায় পৌঁছানো যায়, যখন চেষ্টা করে জপ আর করতে হয় না, অর্থাৎ যিনি যেভাবে জপ করছিলেন তার জপ সাধনা তার অজ্ঞাত সারেই হয়ে চলেছে, জপ সাধনার তিনি স্বভাবসিদ্ধ অবস্থায় পৌঁছেছেন, তখন সেই অবস্থারই নাম বস্তুর অজপা। যেমন আমি শ্বাস প্রশ্বাসে ইষ্ট নাম জপ করছিলাম, প্রথমে এই ক্রিয়াটা আমাকে জ্ঞাত সারে সচেষ্ট হয়ে করতে হচ্ছিল, কিন্তু যদি আমার জ্ঞাত প্রয়াস ব্যতীতই শ্বাস প্রশ্বাসে ইষ্ট নাম জপ ও স্মরণ মনন হতে থাকে, তবে তাকেই বলা হয় অজপা সাধন।
একথা সর্বজনবিদিত যে জীব দিবারাত্র শ্বাস প্রশ্বাস নেয় বা শ্বাস নেয় প্রশ্বাস ছাড়ে, এবং 24 ঘন্টায় এর সংখ্যা 21,600 বার। এখন প্রশ্ন যে এই 21,600 বারই কি আমরা জপ সাধনা করছি বা অজপা জপ করছি? এত সংখ্যক অজপা কি জপ আমরা প্রতিদিন করছি, বা এত সংখ্যায় কি আমরা অজপায় থাকছি? অনেকে বলেন যে ওঙ্কার মন্ত্র জপ বা শ্বাস প্রশ্বাসে ওঙ্কার জপকেও অজপা সাধন বলে পরিগণিত করা যায়। ওঙ্কার হলেন অজপা, অর্থাৎ যাকে জপ করা যায় না, যা অনুচ্চার্য। জীব যার উচ্চারণ বা জপ ঠিক ঠিক কখনোই করতে পারে না। নাদ রূপে তিনি বিশ্বব্রহ্মাণ্ডে সতত নিরবচ্ছিন্নভাবে বিদ্যমান। আমরা ওঙ্কার জপ করতে বা উচ্চারণ করতে চেষ্টা করি মাত্র। সঠিক ওঙ্কার উচ্চারণ বা জপ করা জীবের সাধ্য নয়, কারণ পরাবাক রূপে তিনি সবিশেষ গুহায়িত। পরমেশ্বরের বিশেষ কৃপা হলেই তবে সাধক ওঙ্কার জপ ঠিক ঠিক করতে পারেন। তাই ওঙ্কার সাধনাকেও কেউ কেউ অজপা সাধন নামে আখ্যা দিয়ে থাকেন। জপ করতে করতে যখন আপনা থেকেই জপ হতে থাকে, তার জন্য বিন্দুমাত্র চেষ্টা বা ইচ্ছা শক্তি প্রয়োগ করতে হয় না, সেই অবস্থার নাম অজপা সাধন। এই কথা আমি সামান্য পূর্বেই উল্লেখ করলাম। তারপর আবার খেয়াল করে দেখি যে জপ সাধনা করতে গিয়ে প্রথম প্রথম আমাকে চেষ্টা করতে হয়। ব্যাপারটা কীরকম উদাহরণ দিয়ে দেখানো যাক। কোনো একজন ব্যক্তি প্রথমে ঘুমোতে চেষ্টা করে, বিছানা তৈরি করে, শুয়ে একান্ত নীরব হয়ে চোখ বোঝে, তারপর ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। বাইরের জগৎ ব্রহ্মাণ্ড কখন যে ভুলে যায় সে টেরই পায় না। স্বপ্নরাজ্যে বিচরণ করতে থাকে, সেখানকার সুখ দুঃখাদি ভোগ করতে থাকে। নিদ্রা যখন গভীরতম তখন আর সে স্বপ্নেও দেখে না, তখন তার সুষুপ্তিমগ্ন অবস্থা।
জপ করা হলো ঘুমের জন্য ওই আয়োজন আড়ম্বর। জপ হতে শুরু হলে প্রথমে আমরা যেখানে যাই সে এক স্বপ্নলোক, তারও গভীরতম প্রদেশে আমরা সুষুপ্তি বা সমাধি নিমগ্ন দিব্য সুখে অবস্থান করি। প্রথম প্রথম সকলকেই জপ করতে চেষ্টা করতে হয়, তারপর আপনা থেকেই জপ হতে থাকে। জপের নিগূঢ় রস কেউ চেষ্টা করে আস্বাদন করতে পারে না, কেউ চেষ্টা করে যেমন নিদ্রা সুখ লাভ করতে পারে না। নিদ্রার জন্য সচেষ্ট হওয়া ব্যক্তির হাতে, কিন্তু নিদ্রা সুখ লাভ করা ব্যক্তির হাতের বাইরে, সে এক দিব্য অবদান। রোজই আমরা ঘুমোতে চেষ্টা করি এবং অনেক ক্ষেত্রে ঘুমিয়েও পড়ি। তেমনি রোজই জীবনভর আমাদের জপ সাধনা করতে করতে পরিশেষে চেষ্টা করে জপ আর বিশেষ করতে হয় না, আপনা থেকেই জপ হতে থাকে। জপ হতে হতে জপের গভীরতম প্রদেশে ডুবে যাওয়া, স্বপ্ন থেকে সুষুপ্তি এবং সুষুপ্তি পেরিয়ে তুরীয় অবস্থায় চলে যাওয়া এবং সেখানে সুদীর্ঘকাল নিমগ্ন থাকা, এই হলো জপের মহাপ্রসাদ অর্থাৎ অজপা। সুতরাং তন্ত্রসার অজপা নামক দেবতার পূজা মন্ত্ররূপে যে হংস মন্ত্রটির বিধান দিয়েছেন, সেই হংস মন্ত্র অজপার একটি মাপকাঠি। অর্থাৎ জীব যখন শ্বাস নেয় তখন হং এবং প্রশ্বাসে সহ জপ করে, এটি কিন্তু প্রকৃষ্ট সাধনা। কুলার্ণবতন্ত্র এই মন্ত্রের কৌলিন্য বিধায় এই সাধনার নাম দিয়েছেন শ্রীপ্রসাদ পরা, অর্থাৎ যে মন্ত্র সাধনার দ্বারা পরম ব্রহ্মের পর বা পরম প্রসাদ দ্রুত লাভ হয়। অর্থাৎ অজপা সাধনের মাধ্যমে পরম ব্রহ্মের প্রসাদ লাভ দ্রুত লাভ করা যায়। সেই জন্যই অজপাকে বলা হয় জপের মহাপ্রসাদ। অর্থাৎ যে কথা আমরা বললাম সেটি হলো যে অজান্তেই, অপ্রচেষ্টায়, স্বাভাবিকভাবেই যখন জপ নিরন্তর হয়ে চলে তখন শ্বাসে প্রশ্বাসে সেই হংসধ্বনির সঙ্গে ইষ্টমন্ত্র জপ মিলে মিশে একাকার হয়ে গেলে তাকেই আমরা বলি অজপা সাধন এবং তাকেই বলা হয় জপের মহাপ্রসাদ অজপা।